আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় পিএস বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, একেবারে নতুন ডিজাইন নতুন কালারে থাকবে। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আড়ং বুটিক্সের মধ্যে পাচ্ছেন, গলা নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে পিওর কটন কাপড়ের মধ্যে এবং প্যানেল কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর।
আড়ং বুটিক
সো আজকে আপনাদেরকে এখান থেকে সব সেরা বুটিক্সের কালেকশনগুলো দেখাবো যেগুলো নতুন মডেল আপনারা পাবেন। এবং দেখেন এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট আছে, আর অন্যটা দেখাচ্ছি আপনাদের, একটা ওড়না দেখিয়ে দিচ্ছি আপনাদের।
নামাজি অন্য বড় হবে,
দেখেন ওড়নাগুলো কিন্তু আপনার ঘের প্রচুর চড়া পাবেন, ছয়তে ওড়না থাকবে। সো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর ভাই এগুলো প্রাইস কেমন থাকবে?
এগারোশো পঞ্চাশ টাকা অনলি ফর
এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে, ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে।
ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা চলে যাচ্ছে,
ওকে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আজকে সব বিভিন্ন ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এটা হাইনেক গলা দিয়ে,
এটা হাইনেক গলা দিয়ে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ কিন্তু পুরো বডিতে, অনেক সুন্দর।
এদিকে সম্পূর্ণ সুতো কাজের উপরে,
ওকে, আর কি আছে ভাইয়া?
প্যান্টটা কন্ট্রাস্ট হবে, এটা অন্যটা কন্ট্রাস্ট হবে,
এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
জি, নেক্সট আরেকটা দেখাচ্ছি,
ওকে, বিভিন্ন টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে এখান থেকে দেখাবো। আর এখানে আসলে কিন্তু বিভিন্ন মডেলের আপনার বুটিক্সের থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন।
মিররের কাজের উপর, এটা হলো মিররের কাজের উপরে
এটা মিরর ওয়ার্কে কাজ করা, পুরো বডিতে সুতোর কাজ করা, অনেক সুন্দর।
আড়ং বুটিক্স। হ্যাঁ, প্যান্টটা কন্ট্রাস্ট হবে, বারোশো পঞ্চাশ টাকা।
কত পড়বে ভাই এটা? এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, অন্যটা ম্যাচিং পাবেন। ওকে, আচ্ছা এখন আরেকটা দেখাবো আপনাদের।
একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে,
এই যে দেখেন এটা পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন মিরর ওয়ার্কে কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু নতুন আসছে আর কি, সেগুলো দেখাচ্ছি আপনাদের।
প্যান্টটা হবে কালো কন্ট্রাস্ট,
এই যে দেখেন প্যান্টটা, আর এই যে দেখেন ওড়নাটা।
এটা অন্য এগারোশো পঞ্চাশ টাকা।
কত পড়বে ভাই? এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, বিভিন্ন মডেলের বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি পিএস বুটিক্স থেকে।
একটা আছে
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, পুরো বডি কাজ করা, সিকোয়েন্স আর সুতোর কাজ করা, অনেক সুন্দর, সুতোর এমব্রয়ডারি কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে ওড়না প্যান্ট থাকবে।
প্যান্টটা কন্ট্রাস্ট, অন্যটা কন্ট্রাস্ট, এগারোশো পঞ্চাশ টাকা।
কত পড়বে এটা? এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, যারা নতুন ডিজাইনের বুটিক্সের থ্রি পিস দিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় পিএস বুটিক্সে। এখানে আসলে এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনার নতুন মডেল নতুন ডিজাইনে পেয়ে যাবেন।
প্রতিটা সাইজ হবে থার্টি সিক্স থেকে না ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে,
প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট
গাইস এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে একটা দেখাচ্ছি, খুব সুন্দর আড়ং গেটআপের কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন পিএস বুটিক্স থেকে। এটা কত পড়বে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা। প্যান্টটা কন্ট্রাস্ট হবে, এটা অন্য
এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব নতুন ডিজাইনের আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু শেরওয়ানি স্টাইলে কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন মিরর আর সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর।
প্যান্টটা কন্ট্রাস্ট হবে, মেরুন কন্ট্রাস্ট, এটা অন্যটা হবে,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। কত পড়বে ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের।
নেক্সট আরেকটা চলে আসলাম, এটা হাতের কাজের উপরে, সম্পূর্ণ কলম এটি হাতের কাজ, হ্যাঁ কারচুপি কাজের উপরে।
এগুলো কিন্তু হাতের কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, কারচুপি কাজের মধ্যে, অনেক সুন্দর। আর এগুলো তো প্রত্যেকটা ভাই রংকশ কালার গ্যারান্টি আছে না?
এই ব্যাক সাইডটা দেখাইলে হুম ব্যাক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এই ব্যাক সাইডে হাতের কাজ সম্পূর্ণ,
ব্যাক সাইডে হাতের কাজ। ওকে, খুব সুন্দর। আর এটা কত পড়বে ভাই?
বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
প্যান্টের রানি কালার কন্ট্রাস্ট হবে, এটা অন্যটা হবে।
এটা কিন্তু আপনার হাতের কাজের মধ্যে পাচ্ছেন। ওকে, হাতের সুতায় কাজ করা। ওকে, আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের।
নেক্সট আরেকটা আসে,
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন, এটা সিকোয়েন্স আর সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর, প্যানেল পর্যন্ত।
সিকোয়েন্স, জি জি,
ওকে,
প্যান্টটা কন্ট্রাস্ট হবে।
প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে পাবেন, ওড়নাটা হোয়াইটের মধ্যে থাকবে।
এটা ওড়নাটা হোয়াইটের মধ্যে।
কত পড়বে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি পিওর কটন কাপড়ের মধ্যে। এটাও গলা নিচে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, এগুলো সুতোর এমব্রয়ডারি কাজ করা, দেখেন অনেক সুন্দর।
এমব্রয়ডারি কাজ, হ্যাঁ, প্যান্টটা কন্ট্রাস্ট হবে।
প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে কত পড়বে এটা?
এটা ওড়নাটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আচ্ছা আরেকটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা এবং প্যানেলও সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি,
আচ্ছা, এটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। জি,
প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ওকে,
নেক্সট আরেকটা আসলাম হালকা ল্যাভেন্ডার কালারে দিয়ে,
এটা হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন। এটা কত পড়বে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
জি, প্যান্টটা কন্ট্রাস্ট হবে, এটা হলো ওড়নাটা হবে।
ওকে,
নেক্সট আরেকটা কালোর মধ্যে চলে গেলাম,
আচ্ছা এখন আরেকটা দেখাবো আপনাদের কালো কালারের মধ্যে।
সুতো কাজের উপর, সম্পূর্ণ সুতো, যারা হ্যাঁ
যারা কালো কালারের নতুন থ্রি পিস চান, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন এই থ্রি পিসটা, একেবারে স্পেশালি কালেকশনে, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ।
সম্পূর্ণ সুতো, এটি কোনো সম্পূর্ণ সুতো কাজের উপর, এটি এমব্রয়ডারি কাজ, কেউ ওয়াশিং মেশিন ওয়াশ করতে পারবে।
আপনারা যে গোল্ডেন কালারের সুতোর কাজ দেখছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন।
প্যান্টটা কন্ট্রাস্ট হবে,
প্যান্টটা কন্ট্রাস্ট হবে। কত পড়বে ভাই?
বারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
লাস্ট ডিজাইন এটা,
সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এটা একটু অঙ্গরেখা স্টাইলের ডিজাইনটা, খুবই সুন্দর, আড়ং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। কত পড়বে এটা?
এটা এগারোশো পঞ্চাশটা, প্যান্টটা কন্ট্রাস্ট হবে।
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে।
জি, এটা ওনার প্রতিদিন নামাজি ওনা।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং এখানে আসার পর ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনারা চারতলায় চলে আসবেন পিএস বুটিক্সের দোকানে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই উনিশ। আর এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ জাভেদ হোসেন।
মোহাম্মদ জাভেদ হোসেন ভাইকে আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা বুটিক্সের থ্রি পিস শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।